বর্তমানে প্রান্তিক পিছিয়ে পড়া মুসলিম মানুষদের প্রতি আপনার, মানে তাদের অনুপ্রাণিত করতে আপনি কি পরামর্শ দেবেন?
আমি যেটা বলবো, সবসময় যেটার অভাব রয়েছে, যে ভালো মানুষ হওয়া, পড়াশোনাটা এখানে দেখিয়েছি যে পড়াশোনা একটা অংশের মানুষ যেমন পড়াশোনায় যথেষ্ট এগিয়ে গিয়েছে, সেই সঙ্গে সঙ্গে একটা অংশের মানুষ আবার পড়াশোনাতে অনেকটাই পিছিয়ে গেছে। 8-9 পাশ করার পরেই তারা পরিযায়ী শ্রমিক হিসেবে কেরালা, গুজরাট বলেন বা এই রাজ্যেরই অন্য কোনো অংশে বা অন্য কোথাও চলে যায়। অন্য জায়গার মানুষও আমাদের পশ্চিমবাংলায় আসে কাজের ক্ষেত্রে। তাই এই একটা ড্রপ আউট একটা বিরাট সমস্যা শিক্ষা দীক্ষার ক্ষেত্রে। তো এই জন্যই আমার আর কি শুধু স্বাস্থ্যের ব্যাপারটা না, শিক্ষার ব্যাপারে এটা যে প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা মফস্বল টাউনে ভালো স্কুল, গভর্নমেন্ট স্কুলটা আরও যদি ভালো হয় তো সেটা তো সবসময় কাম্য আমাদের কাছে, যেটা আমরা বিনা পয়সায় পড়ে এসেছি গভর্নমেন্ট স্কুলে এবং আমরা সবাই বড় হয়েছি, তো সেটা হলে তো সবসময় ভালো। সেই সঙ্গে যতক্ষণ না সেই জিনিসটা হচ্ছে, গ্লোবাল বিশ্বায়নের যুগে মানুষেরও চাহিদা বেড়েছে, যে ঝাঁ চকচকে বিল্ডিং প্লাস পার্সোনালাইজড কেয়ার, এটা যদি গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া সম্ভব নাও হয়, তো আমার তো মনে হয় প্রতিটা ব্লকে ব্লকে যদি সম্ভব না হয়, কমসে কম প্রতিটা মফস্বল টাউনে একটা করে ভালো প্রাইভেট স্কুল থাকলে ভালো, যেখানে এটা ন্যূনতম একটা ব্যালেন্সে কাজ করা যায় এবং যারা এতিম অনাথ শিশু রয়েছে বা যারা সত্যিকার অর্থেই গরিব, সেটা আমরা দেখলে বুঝতে পারি, তো সেই সমস্ত মানুষকে কিন্তু চিকিৎসা পরিষেবার সঙ্গে সঙ্গে স্কুলের পড়াশোনা পরিষেবা কিন্তু দেওয়া সম্ভব। যে বিরাট লাভ করতে হবে এমন ব্যাপার না, তারাই হচ্ছে মানব সম্পদে পরিণত হবে, যারা বিভিন্ন জায়গায় গিয়ে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করে সারা জীবন তারা একটা কম ইনকামের মধ্যেই থেকে যাচ্ছে। যে ছেলেটা 8 পাস করছে, তার যে প্রথম দিনও যার 500 টাকা ইনকাম, যার বয়স যখন 40 হচ্ছে তখনও তার 600 টাকা ইনকাম, মানে কোনো ইনকাম বাড়ছে না। মানুষের মধ্যে এই সচেতনতা, যেটা শিক্ষার সঙ্গে সরাসরি সম্পর্ক, যে যত বেশি পড়বে তার আয়ও তত বেশি বৃদ্ধি পাবে, এটা কিন্তু মানুষ অনেকেই বোঝে না, জানে না। সবাই মনে করে চাকরি করবে, বাস্তবিক পক্ষে চাকরি না, মানুষ যদি শিক্ষা দীক্ষা করে তো নিজের পথ সে নিজেই খুলে নিতে পারবে। আগে যেমন আমাদের ওই ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার এর বাইরে মানুষের ভাবনাই ছিল না, কিন্তু এখন দেখবেন যে আপনি যেমন এই মিডিয়াতে আছেন, সেখানে একটা ভালো এমপ্লয়মেন্টের জায়গা, একই রকমভাবে দেখবেন এত হাজার হাজার ফ্লেক্স প্রিন্টিং হয়, এই সমস্ত জিনিস, এইরকম প্রচুর জিনিস, আবার AI এসেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসেছে, তো এই সমস্ত জিনিস অনেক রকমের জীবিকা কিন্তু এখন খুলে গেছে, এটা কিন্তু নেই। এইটা প্রতিটা স্কুলে কেরিয়ার কাউন্সিলিং করা খুব প্রয়োজন, যে মানে পড়াশোনা শুধু চাকরি পাবো, মাস্টারমশাই হবো বা কোনো একটা পুলিশের চাকরি করবো, এইটুকুর মধ্যে কটা লোকের চাকরি পাবে, তার বাইরেও তো প্রচুর লোক রয়েছে। সে নিজে এন্টারপ্রেনারশিপ করলে সেটা কিন্তু অনেক ভালো, যে সেই ব্যাপারে সে যতটা পারবে। আমি যেমন বললাম, আমাদের একজন চেনা রয়েছেন, সে এই ফ্লেক্স প্রিন্টিং করে, ক্যালেন্ডার তৈরি করে বিভিন্ন রকম, এটা কিন্তু একটা বিরাট ইন্ডাস্ট্রি আজকের দিনে। আগে যেমন দেওয়াল লেখানো হতো, এখন তো ফ্লেক্সের মাধ্যমে সব কিছু হয়। তাই এইরকম যে বিভিন্ন জিনিস আসছে, ভালো মানে সুস্থ সুন্দর ব্যবসা, এই সমস্ত জিনিসটা তাদেরকে শেখাতে হবে, যেটা হাতে কলমে কাজ করে মানুষ ভোকেশনাল কোর্সের মাধ্যমে শেখে, সেটা কিন্তু খুব প্রয়োজন জিনিস।